Hello students, welcome to B S S E I. B S S E I Belur তোমাদের সকলকে স্বাগত। আজকে একটা ধামাকাদার নিউজ দেব তোমাদের সকলের জন্যে, যারা মূলত শিক্ষকতার চাকরিকে ফোকাস করেছো, যারা বিহারে এত কষ্ট করে পরীক্ষা দিতে গেছিলে, তাদের সকলের জন্যে একটা অভাবনীয় সংবাদ হতে চলেছে আজকের এই ভিডিওটা। এবং বলে রাখি, এটা কিন্তু তোমার বিহারের চাকরির পথ প্রশস্ত করলো। হ্যাঁ, ঠিক শুনেছ, যারা বাংলার ছাত্রছাত্রী, বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সমস্ত মেধাবী ছাত্রছাত্রীরা বিহার জয় করার লক্ষ্যে যাচ্ছিলে, তাদের পথ প্রশস্ত করলো বিহার হাইকোর্ট। হ্যাঁ, বিহার হাইকোর্ট জানিয়ে দিল এমন একটি রায়, যে রায় তোমার চাকরি পাওয়ার পসিবিলিটিকে আরও অনেক গুণ বাড়িয়ে দেবে। ঠিক কি বলা হলো সেই রায়তে, আমরা জাস্ট একবার দেখে নেওয়ার চেষ্টা করব। তো সবার প্রথমে বলি যে বিহারে যে শিক্ষক নিয়োগের পরীক্ষা আমরা প্রত্যেকে জানি, সেই পরীক্ষাতে আমরা যারা অন্য রাজ্যের পরীক্ষার্থীরা যখন পরীক্ষা দিতে যায়, আমাদেরকে কিন্তু জেনারেল কোটার মধ্যে ফেলা হয়, অর্থাৎ কোনো রকম যে সংরক্ষণের সুবিধা সেটা কিন্তু আমরা পাই না। এবং বিহারের রাজ্য সরকার এই সংরক্ষণের জন্য একটি নীতি লাগু করেছিল এই সমস্ত সরকারি নিয়োগের ক্ষেত্রে। সেই নীতিতে বলা হয়েছিল যে সংরক্ষণ থাকবে, সংরক্ষিত সিট থাকবে একশোটার মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ পঁয়ষট্টি পার্সেন্ট সিট পুরোপুরি সংরক্ষিত থাকবে এবং বাকি যে সিট থাকবে, অর্থাৎ ওই বাকি পুরোটা থার্টি ফাইভ পার্সেন্ট সিট, সেই সিটটাতে শুধুমাত্র জেনারেল হিসাবে গণ্য করা হবে। তাতে বিহারের জেনারেল কাস্টরাও থাকবে এবং অন্য রাজ্য থেকে আসা সমস্ত পরীক্ষার্থীরা থাকবে। বুঝতেই পারছো, তোমার লড়াইটা মাত্র পঁয়তাল্লিশ পার্সেন্টেজে, সিক্সটি ফাইভ পার্সেন্টের মধ্যে তুমি কোনোভাবেই ঢুকতে পারছো না। এতদিন এটা ছিল, কিন্তু এবার হাইকোর্ট থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হলো রাজ্য সরকারের এই নীতি লাগু করা যাবে না। সংরক্ষণ যদি করতে হয় সেটা ফিফটি পার্সেন্টের মধ্যে করতে হবে, কখনোই সেটা সিক্সটি ফাইভ পার্সেন্ট করা যাবে না। একটা অভাবনীয় সুযোগ তোমাদের জন্যে। দেখো খুব ভালো করে, এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস সব মিলিয়ে সিক্সটি ফাইভ পার্সেন্ট নয়, ফিফটি পার্সেন্টের মধ্যে নিয়ে চলে আসতে হবে। অর্থাৎ আগে পঁয়ত্রিশ জনের পঁয়ত্রিশটা সিটের জন্যে বিহারের সমস্ত জেনারেল ক্যান্ডিডেট এবং অন্য রাজ্যের সমস্ত ক্যান্ডিডেট লড়াই করত, এখন সেই সিটটা বেড়ে হয়ে গেল পঞ্চাশ। অর্থাৎ যে জেনারেল অর্থাৎ ইউআর আনরিজার্ভড ক্যাটাগরির জন্যে আগে যদি পঁয়ত্রিশটা সিট থাকতো, এখন সেই সেম ক্যাটাগরিতে সিটের সংখ্যা হয়ে যাবে পঞ্চাশ। অর্থাৎ তোমার চাকরি পাওয়ার সুযোগ প্রায় পনেরো পার্সেন্ট বেড়ে গেল।
যেখানে চারিদিকে চাকরির হাহাকার, বাংলায় বহু বছর ধরে পরীক্ষা নেই, সেখানে এই খবরটা কিন্তু তোমার জন্যে একটা খুব আনন্দের, আশা করি তোমার জন্যে খুব আনন্দের। কার কার ভালো লাগছে যে আমি পনেরো পার্সেন্ট এক্সট্রা সিট বসে বসে পেয়ে গেলাম একটি রায়ে, হাইকোর্টের একটি রায়ে, একটুখানি কমেন্ট করো আর অবশ্যই জানাও তোমার মতামত কমেন্টের মধ্যে। যারা এস্টেট দিয়ে মোটামুটি নিশ্চিত যে আমি এস্টেটে খুব ভালো রেজাল্ট করব, এস্টেট আমি শিওর শট ক্র্যাক করতে পারবো, আমি জানি বাংলার প্রতিটা স্টুডেন্ট যারা অন্তত BSSEI এর হাত ধরে নিজের প্রস্তুতি শুরু করেছিলে, প্রত্যেকে প্রত্যেকে আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছো স্যার আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন, প্রতিটা প্রশ্ন কমন এসছে। গতকাল একজনের কথা, সে আমাকে ফোন করে বলছে স্যার সংস্কৃতের একশোটা প্রশ্ন বিশ্বাস করবেন না আমি পনেরো থেকে কুড়ি মিনিটে শেষ করেছি, প্রতিটা প্রশ্ন কমন। শুনে খুব ভালো লেগেছে। মানে সে এতটা আবেগ আপ্লুত হয়ে গেছে যে সে মানে চোখের নিমেষে সব শেষ করতে পেরেছে এবং সে সেটা জানাচ্ছে, হোয়াটসঅ্যাপ করছে প্রত্যেকে যে স্যার প্রত্যেকটা প্রশ্ন কমন। অনেক অনেক ধন্যবাদ BSSEI কে। তো এস্টেটে হান্ড্রেড পার্সেন্ট কমন দেওয়ার পর এবার লক্ষ্য কিন্তু বিপিএসসি, তোমাকে একটা সরকারি চাকরি পাওয়ানো, এবং সেই লক্ষ্যে আমরা কিন্তু অবিচল। মনে রেখো আগস্টের লাস্ট উইকে কিন্তু তোমাদের পরীক্ষা বিপিএসসির, যা ডিলে এদিকে হয়েছে হয়েছে, ওদিকে কিন্তু কোনো রকম ডিলে হবে না, কারণ পরবর্তী টিআরই ফাইভ পয়েন্ট জিরোর জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে ইতিমধ্যে বিহার, পরবর্তী স্টেটের জন্য ইতিমধ্যে তারা তোড়জোড় শুরু করে দিয়েছে। সো খুব তাড়াতাড়ি স্টেটের রেজাল্ট আসছে, আনসার কি আসছে, এবং বিপিএসসির পরীক্ষা হতে চলেছে সঠিক সময়ে আগস্টের লাস্ট উইকে। খুব বেশি হলে সেটা সেপ্টেম্বরের ফার্স্টে যাবে, তার থেকে কিন্তু নড়চড় হবে না। তাই হাতে মাত্র দুটো মাস সময়, এই দুটো মাস সঠিকভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। আর তোমার সেই প্রস্তুতিতে তোমার সাফল্যের সঙ্গী হতে আমি চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি ব্যাচ নিয়ে, target B P S C T R E four point zero, যেখানে জেনারেল পেপার এবং সাবজেক্ট পেপার মিলে থাকবে সপ্তাহে আটটি ক্লাস, প্রত্যেকটি লাইভ ক্লাস থাকবে, প্রত্যেকটি লাইভ ক্লাসে রেকর্ডেড থাকবে, প্রত্যেকটি ক্লাসের পিপিটি থাকবে, স্টাডি মেটেরিয়াল থাকবে, মক টেস্ট থাকবে, প্র্যাকটিস সেট থাকবে, কোশ্চেন ব্যাংক থাকবে, ইচ অ্যান্ড এভরিথিং নিয়ে চলে এসেছি B P S C T R E four point zero targeted batch. এটা চ্যালেঞ্জ আমাদের কাছে তোমাকে সাকসেস পাওয়ানোর। প্রতি মুহূর্তে তোমার জন্যে চাকরির দরজা খুলছে, আর তুমি আজও বসে আছো, এখনও ভাবছো কি করবে। আর ভাবনা চিন্তা না করে এই মুহূর্ত থেকে শুরু করো নিজের সাফল্যের প্রস্তুতি। সো আর দেরি কিসের, আগামী রবিবার থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে বিপিএসসির, এখনই এনরোল করো আর শুরু করো তোমার সাফল্যের প্রস্তুতি BSSEI এর সাথে। সকলে ভালো থেকো, ধন্যবাদ।